আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং কবিরাজের সাথে যোগাযোগের আরেকটি নাম্বার 01794977578। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
আমার ঠিকানা হলো দুইটা, একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা, আর আমার জন্মস্থান আস্তানা হলো বামনবাড়িয়া সরাইল থানা। তবে কবিরাজের দুইটা জিনিস প্রথমে দেখবেন যে সরকারি অনুমতি তো কবিরাজের আছে কিনা। যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে আমরা বিভিন্ন কাজ করে এই যে এইরকম সার্টিফিকেট আমরা পাইছি, আপনাদের দোয়ায় ৭,৫০০-এর মতো পাইছি সারা বাংলাদেশের ভিতরে। বিভিন্ন সরকারি অনুমোদিত এগুলা দেখে যেমন বিভিন্ন দেশে আমরা যাই, এইরকম পাসপোর্ট করে আমরা যাই, পাসপোর্টের মাধ্যমে এরকম পাসপোর্ট, এরকম লাইসেন্স, ডকুমেন্ট এইগুলা সব কি ঠিক আছে কিনা এগুলা ভালো করে দেখে যাচাই বাছাই করে দেখবেন। আর একটা জিনিস দেখবেন যে কবিরাজের কথা কাজে মিল আছে কিনা।
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা উদ্ধার করা, জিন ভূতের আসর থেকে মুক্ত করা, ছেলেমেয়ে পড়াশোনায় অমনোযোগী, অক্ষমতা, বান কুফরি কাটানো হয়, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, পরকীয়া থেকে ফিরিয়ে আনা হয়, বিয়ে বন্ধ, নিঃসন্তান, সংসারে অশান্তি ঝামেলা, শত্রু দুশ্মনকে দমন করা, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, যে কোনো মানুষকে বশ করা এবং শনি রাহু আরও ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে 100% গ্যারান্টি সহকারে 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।